শুনেন ভাই রে ভাই বলে যাই, ওরে শুনেন দিয়া মন, সালাম জানাই আয়ারল্যান্ডের প্রবাসী ভাই বোন। তেইশ তারিখে আবাইয়ের হবে নির্বাচন, সভাপতি পদে এবার প্রিয় ভাই মিলন। শুনেন ভাই রে ভাই বলে যাই, শুনেন দিয়া মন, আয়ারল্যান্ডের যত আছো ভাই বোন বন্ধু স্বজন, আবাইয়ের নির্বাচনে যোগ্য প্রার্থী ভাই ডাক্তার মিলন সবার সেরা, তার তুলনা নাই। মিলন ভাই মিলন ভাই সভাপতি দেখতে চাই, মিলন ভাই মিলন ভাই সভাপতি দেখতে চাই, মিলন ভাই মিলন ভাই। যেমন গুণী তেমন জ্ঞানী ডাক্তার মিলন ভাই, বিদ্যা বুদ্ধি ভালোবাসায় তার তুলনা নাই, হয় হয় তার তুলনা নাই। যেমন গুণী তেমন জ্ঞানী ডাক্তার মিলন ভাই, বিদ্যা বুদ্ধি ভালোবাসায় তার তুলনা নাই। সদা খুশি সদা হাসি প্রিয় মিলন ভাই, জনগণের কল্যাণ কাজে সময় দিয়ে যায়। মিলন ভাই মিলন ভাই সভাপতি দেখতে চাই, মিলন ভাই মিলন ভাই সভাপতি দেখতে চাই, মিলন ভাই মিলন ভাই। সবাই মিলে ভোট দেব তেইশ তারিখে ভাই, ডাক্তার মিলন ভাইকে আমরা সভাপতি চাই, হয় হয় সভাপতি চাই। কেউ বলে সাইদ ভাই, কেউ বা মাহমুদ ভাই, কেউ বলে আলী ভাই, আবার কেউ রেজা ভাই। ভাইয়ের সুন্দর মুখের হাসি মন ভুলানো তাই। মিলন ভাই মিলন ভাই সভাপতি দেখতে চাই, মিলন ভাই মিলন ভাই সভাপতি দেখতে চাই, মিলন ভাই মিলন ভাই। আছো যত ডাবলিন কেরি গোলওয়ের ভাই বোন, লিমেরিকার কিলকেনি কর্কের জনগণ, অন্য যত শহর আর কান্ট্রি আছে, সবাই বলে মিলন ভাইয়ের সাথে সব আছে। ভোট দেব মিলন ভাইকে কোনো চিন্তা নাই। মিলন ভাই মিলন ভাই সভাপতি দেখতে চাই, মিলন ভাই মিলন ভাই সভাপতি দেখতে চাই, মিলন ভাই মিলন ভাই। ছেলে খুশি মেয়ে খুশি ভাবি খুশি ভাই, সবাই বলে মিলন ভাইকে সভাপতি চাই, হয় হয় সভাপতি চাই। তেইশ নভেম্বর সকাল বেলা মিলন ভাইকে বিসমিল্লাহ, তেইশ নভেম্বর সকাল বেলা মিলন ভাইকে বিসমিল্লা, বিকেল বেলা জয়ের মালা মিলন ভাইয়ের গলায়। মিলন ভাই, মিলন ভাই, সভাপতি দেখতে চাই। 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 মিলন ভাই, মিলন ভাই।